ইউুবাসকে কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে আমার বাবা বাইদের ষড়যন্ত্রে পড়িয়া বাবার থেকে আলাদা হয়ে গেল সবাই বাবারে খেলার নাম বইলা ইউসুফ নবীরে নিয়ে গেল বাবায় সারতে চায় না কিন্তু কলে কৌশলে আটকাইয়া যখন নিয়ে যায় চোখের পানি সেরে কান্না করে বাবার চোখের থেকে যখন দূরে সরে গেল দশটা ভাই বাবার চোখের সামনে কোলে নিছে যখনই বাবার চোখ আর হয়ে গেছে তখন মাটিতে ফালায় কয়েবার হাইটে যা কোলে নেওয়া হবে না নিতে নিতে জঙ্গলের ভেতরে এক ভাই মারে আর এক ভাইরে কয়েবার তুই মা ওই ভাইদের মধ্যে যিনি বড় তার নাম হুদা বড় ভাই কয় মারিস না ও ছোট মানুষ রে মারিস না ইউসুফ বড় ভাইয়ের দিয়ে তাকায় আর কাঁদে ওরা মারে আর কয় তোরে এখন মারতেছি তোর কোন বাবায় ফিরাবে যখন বড় ভাই বাধা হয়ে দাঁড়ায় গেল অন্য ভাইরা কয় তোমারও মারো ভাই চুপ হয়ে গেছে কূপের কিনারায় নিয়ে জামা খুলিয়া যখন ইউসুফের রশি দিয়া বাদে ভিতরে ফালাবে কূপের মধ্যে ইউসুফ নবীরে যখন ফালায় অন্ধকার ময়লা পানির ভেতরে আমার আল্লাহ বরদাস্ত করতে না পেরে বলে জিবরাইল যাও আমার ইউসুফের বস্ত্র যেন না খুলে জান্নাতি একটা জামা নিয়ে দাও আর নিচে পাথর দেও ময়লা পানি যেন ইউসুফের গায়ে স্পর্শ না করে ইউসুফ পাথরের উপরে দাঁড়ায় যাবে ওরা রশি দিয়া বেঁধে যখন ভেতরে সারছে কিছু দূর যাওয়ার পরে উপর দিয়া রশি কেটে দিয়েছে কইরা পইরা পাথরের উপর ইউসুফ দাঁড়ানো জান্নাতি জামা পড়া আর আলো তো লাগবে না ইউসুফ নবীর চেহারায় পুরো অন্ধকার খুব আলো হয়ে গেছে সুনিদা কায় বুয়া দমানন্দ দি দা তোরা দিদা অয়ু সুফমা সুনিদা সবাই চলে গেল কৃত্রিম রক্ত লাগায় বাবারে ধোঁকা দিছে আপনারা জানেন বাবাই তো বুঝে ফেলছে আল্লাহ স্বপ্ন যুগে ষড়যন্ত্র চলে বাবাই বলে না দশ ভাইয়ের কারণে ষড়যন্ত্র আছে ইসুবের তো বাঘে খেয়ে ফেলছে কিন্তু ফাঁকে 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 নয় ভাই আর খবর নেয় না বড় ভাই ফাঁকে ফাঁকে যায় খবর নেয় হালকা পাতলা হঠাৎ একদিন আইসে দেখি কূপের মধ্যে নাই ওই ব্যবসায়ীর আইসে রে বালতি নিয়ে পানি উঠাবে ইউসু পায়ে নিয়ে গেছে কাফেলার মধ্যে নিছে বড় ভাই পাগলের মতো হয়ে গেল কই আমার ইউসুফ গেল অন্য ভাইদের ডাক দিছায় তাড়াতাড়ি ইউসুফ তো কূপে নাই মায়া বোঝানোর জন্য ওদের বলছে কিন্তু ওরা যে সরযন্ত্র করবে তাও তো জানছে বড় ভাইয়ের অন্তরে মায়া এক পর তো দূতারে ইউসুফেরে নিয়ে গেল মিশরে বিশাল ইতিহাস আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করেন সূরা ইউসুফ মিশরে যখন আল্লাহ পাক ইউসুফ নবীর অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন দুর্ভিক্ষ লেগে গেছে সারা দুনিয়া মিশরের আশেপাশে ইয়াকুব নবীর এলাকায় দুর্ভিক্ষ খানা নাই উপবাস ইয়াকুব নবী কয় যাও মিশরে ফিরি খানা দেয় যাও তোমরা নয় ভাই তোমরা দশজন চলে যাও যাইয়া তোমরা ওই মিশর থেকে কিছু খানা নিয়ে আসো আর কিছু টাকা ছিল পুরান টাকায় কুদ্র ইউসুফ নবী সিংহাসনে আছেন দায়িত্ব সিংহা খানা দেয় লাইনে দাঁড় করায় দিয়া যখন আওলা দেয়া খুব যখন দশ ভাই ঢুকছে ওরা ঢুইকে খানার লাইনে দাঁড়াইছে কিন্তু কেউ জানে না কারা ইউসুফ দেখাই চিনে ফেলছে আমার সেই দশ ভাই ইউসুফ নবী গোপন রাখছে পরিচয় দেয় না এদের দায়িকা পরিচয়হীন ভাবে নিজেদের পরিচয় গোপন রাখা এরপর পরিচয় নিলো আপনারা কোথাতে গিয়ে আরছেন কোনানতে গিয়ে আপনাদের আব্বার নাম কি বলে আব্বার নাম ইয়াকুব বলে আপনাদের আব্বা কেমন আছে বল ভালো কোঅনেক ভালো কহা তবে একটা ভাই আমঙ্গ হারায় গেছে কথাই নেই কি বলে পরে কয় আমার আব্বা যেন ওই ভাইকে হারায়া কানতে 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 অন্ধ হয়ে গেছে ইউসুফ নবী পারে না চিল্লায় কান্না করে কিন্তু কন্ট্রোলে নিয়ে কয় আমেরা কয় ভাই কয় আমরা দশ ভাই কার ভাই নেই কয় এক ভাই তো আর গেছে আর নাই কয় আর একজন আছে বিনিয়ামি কই সে আব্বার কাছে দায়িত্বশীলকে গোপনে বলে দিল ইচ্ছা রকম খানা দে বস্তা বইরে দিবি আর ও যে টাকা দিছে ওই টাকাও খানার মধ্যে ঢুকাই দিব ওরা না দেখে ইউসুফ নবী বিদায় বালা বলে দিলেন মেহমানদারি করা চলে যান খানা তো বেশি দিন থাকবে না শেষ হইলে আবার আসবেন তবে একটা শর্ত ওই ছোট ভাই আপনাদের সাথে নিয়ে আসবেন না হয় খানা দেওয়া হবে না ইউসুফের আপন ছোট ভাই বিনিয়ামিন বাড়িতে যাইয়া দশ ভাই প্রশংসা করে বাবা মিশরে যে আমগো খানা দিছে অর্থমন্ত্রী বড় ভালো মানুষ আমাদের আলাদা সম্মান দিছে মেহমানদারি করাইছে ওরা তো জানে নাম আমি খানা আর বস্তা খুইলে দেখে টাকা যা দিছিলাম তাও ফেরত আরো খুশি এইবার কাব্বাজান আমাদের একটা শর্ত দিছে আবার খানা আনতে যাইতে বলছে তবে ছোট ভাইরে না নিয়ে দিবে না বাবা বলে একটারে নিয়ে আড়াইশো ইদেরও সারো ইতিহাস বড় করুন খানা যখন শেষ হয়ে গেল এবার বিদায় বেলা বাবার সাথে ওয়াদা দিস রে আর হারাবোনা দাও এগারো ভাই মিশরের মিশরে ইউসুফ নবী বিনিয়ামিনের পাইয়া পারে না কলিজাটা ফেটে একটা চিৎকার দেয় কন্ট্রোলে নিয়া বলে আজ আপনারা আমার রাজপ্রাসাদের মেহমান হবে সবার জন্য একটা একটা রুম বানাইলো এক এক রুমে দুই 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 জন করে করে ঘুমাবে রাতের বেলা শিডুল করে আপনারা দুই ভাই এক রুমে আবার দুই ভাই এক রুমে ঘুরতে ঘুরতে পাঁচ ভাই দশ ভাই পাঁচ রুমে ঢুকে গেল এখন বাকি রয়েছে এক ভাই বিনিয়ামিন বাকি আপনারা যদি কিছু মনে না নেন

চল্লিশ বছরের বিরহের বেদনা অন্তরে জমা দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ভাই বেনিয়ামিন দেখে না বাবা কুবরে দেখে না ইউসুবাসকে কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে নিয়ে কয় রে বেনিয়ামিন বল আমার বাবা কেমন আছে বেনিয়ামিন কান্না করে ইউসুফের জন্য দুঃখে দুঃখে বাবা কান্না করে অন্ধ হয়ে গেছে এক যায় ইউসুফ নবী কৌশল অবলম্বন করে বিনিয়ামিনের সাথে গোপনে সব খোঁজ খবর নিয়া রে ছাড়বে না কৌশল কইরা রে রাখার জন্য ইউসুফ নবী রেডিও নেন ভাইরা আমার দশ বাইরে আবার খানা দিয়া বিদায় করেছে নিউসুব নিয়ামিনকে রেখে দিলেন নিয়ম অনুযায়ী একটা কৌশল করেছেন ওটি বলার সময় নেই শেষ পর্যায়ে পরিচয় ইউসুফ দিয়া কয় আমারে চিনবা না আমি তোমাদের সেই হারানো ভাই ইউসুফ কান্না কাটিন এক অবস্থা বলে আজ আমি তোমাদের উপরে কোনো প্রতিশোধ নিব না যাও আমার বাবারে সালাম জানাও আর আমার একটা জামা আছে জামাটা নিয়ে যাও আমার আব্বা জানন্দ ওই জামাটা আমার আল্লাহ জান্নার থেকে পাঠাইছেন কূপের মধ্যে যে জামা পড়ছি ওই জামাটা নিয়ে যাও আর আমার আব্বা চোখের মধ্যে লাগাইলে আব্বা জানের অন্ধ চোখ ভালো হয়ে যাবে আর আব্বা জানলে সহ আম্মারে নিয়া তোমরা এইবার সব আমার আমন্ত্রণে মেহমান হয়ে এখানে চলে আনুয়া আল্লাহ চল্লিশ বছর পেরিয়ে যাওয়ার পর মা বাবা ভাইদেরকে মিশরে পৌঁছায় দিলেন